মুসা তাওরাত ছেড়ে আমি নবী আমাকে অনুসরণ করত। তাহলে এই যে নূর চমকাবে, এটা আমরা কার জন্য পেলাম? নবীর ওসিলায়। কার জন্য পেলাম? নবীর ওসিলায়। আব্বা জান আমার ভাই জানেরা, নবীর জন্য আর আমরা কি বুঝে পেলাম? আমাদের উপরে নবীর যে হক আছে, নবী রীতিমতো তা আদায় করে গেছে। ও জওয়ানেরা, যুবকেরা মনে রাখো, মহান আল্লাহ পাকের নবী জানিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, ও পৃথিবীর মানুষেরা তোমরা মনে রাখো, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ জানালাম, ওয়া উহিল্লাত লিয়াল গানাইমু, ওয়া উহিল্লাত লিয়াল গানাইমু। আমি রাসূলুল্লাহ বলছি, আমি রাসূলুল্লাহ বলছি, যুদ্ধের যে সমস্ত মালগুলো পাওয়া যায়, কুড়িয়ে পাওয়া মালগুলো, যুদ্ধে কুড়িয়ে পাওয়া মালগুলো আমি রাসূলুল্লাহ আমার এবং আমার উম্মতের জন্য আল্লাহ হালাল করেছেন। জোরে বলে বলে। দিনটাকে প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধ করতে হয়েছে না? তো আমার নবীর আগে যত নবী এসেছেন, সমস্ত নবীর উম্মতের জন্য যুদ্ধে পাওয়া মালগুলো হারাম ছিল। ও আল্লাহর বান্দা মনে রাখুন, এমনকি নবী মূসার জমানাতে মহান আল্লাহ পাকের নির্দেশ ছিল, যুদ্ধে পাওয়া মালগুলো ও নবী মূসা তোমার জন্য হালাল নয়, এমনকি তোমার উম্মতের জন্য হালাল নয়। ও আমার পয়গম্বর মূসা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, যুদ্ধে পাওয়া মালগুলো তোমাকে আগুনে পুড়িয়ে ধ্বংস করে দিতে হবে। কিন্তু না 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 না, মহান আল্লাহ পাকের নবীকে জানালেন, মহান আল্লাহ আমার জানালেন, ও আল্লাহ, আল্লাহ পাকের নবী বললেন, ওয়া উহিল্লাত লিয়াল গানাইমু, আমি মুহাম্মদ বলছি, যুদ্ধে পাওয়া মালগুলো আমি রাসূলুল্লাহ আমার জন্য যেমন আল্লাহ হালাল করেছেন, তেমন আমার উম্মতের জন্য হালাল করেছেন। ও মিয়াজি, সূরা ইয়াসিনের একটি আয়াত মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে সূরা ইয়াসিনের ভিতরে জানিয়েছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইস্তাহজিউন। ও পৃথিবীর মানুষেরা তোমরা মনে রাখো, আমি আল্লাহ বলছি, আমার বান্দার উপরে আমার আফসোস, কারণ যত নবী রাসূল তাদের কাছে এসেছে তারা সকলেই সেই সমস্ত নবীদের উপরে ঠাট্টা বিদ্রূপ করেছে। আল্লাহ বলছেন, আমার বান্দার উপরে আমার আফসোস, কারণ যত নবী রাসূল পৃথিবীতে এসেছে সব নবীদের সঙ্গে সেই জামানার উম্মতরা ঠাট্টা বিদ্রূপ করেছে।
কি করে ঠাট্টা বিদ্রুপ। কেন? সমস্ত নবীরা কলেমা প্রচার করেছে, আল্লাহর একত্ববাদ প্রচার করেছেন, আর তারা নবীর সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়েছে। তাই নবীর দ্বীনটাকে বাঁচানোর জন্য এবং বাতিলটাকে নস্যাৎ করার জন্য সমস্ত নবী আলাইহিস সালামরা যুদ্ধ করেছেন। আমরা শুনেছি ওহদ যুদ্ধ, বদর যুদ্ধ, হুনাইন, সিফফিন, খন্দক। তো এরকম ভাবে আমার নবীও যুদ্ধের ময়দানে গিয়েছিলেন। আল্লাহ বললেন, নবী, ওই যুদ্ধের ময়দানের কুড়িয়ে পাওয়া মাল অন্য নবীর জন্য এবং তার উম্মতের জন্য হারাম, কিন্তু আমি আল্লাহ বলছি তোমার এবং তোমার উম্মতের জন্য আমি আল্লাহ হালাল করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা কি বুঝতে পারছেন নাকি? আমার এই ভাই গোড়া মনে হয় বুঝতে পারছেন আমার কথা? ভাইজান কথা বুঝতে পারছেন না নাকি? একটু মনোযোগ দেন, কোরআনের মজলিসে গল্প করতে নেই। আল্লাহ বললেন, লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়া ইযা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু। কি বললেন? আব্বা জান আমার ভাই জানেরা, ও যুবক ভাইরা, বুঝে বাড়ি যান। মহান আল্লাহর কোরআন জানিয়েছে, ওয়া ইযা কুরিয়াল কোরআন, যে মজলিসে আমি আল্লাহ আমার কোরআন শরীফ তেলাওয়াত হবে, আমি আল্লাহ বলছি ফাসতামিউ লাহু, সেটা তোমরা মনের কান দিয়ে শোনো। কোন কান দিয়ে? মনের কান। একটা হচ্ছে নরমালি এমনি শুনলাম, কান শোনার জিনিস, আওয়াজ আসছে শুনছি, আর একটা ধ্যান দিয়ে শোনা। যেমন পাশের বাড়ি ঝগড়া হলে পাশের বাড়ির আবার ওই চাচিমা কান লাগাই শোনে, কথা বোঝেন না নাকি? ঝগড়া হলে যে কান দিয়ে যেমন ধ্যান দিয়ে শোনে, সেই রকম শোনার অর্থ হচ্ছে ফাস্তামিউ। আল্লাহ বললেন মজলিসে কোরআন তেলাওয়াত হলে, কোরআনের প্রচার হলে ফাস্তামিউ লাহু, মনের কান দিয়ে শুনবে। আর কি করবে? ওয়া আনসিতু, নীরব হয়ে যাবে। তাহলে কি হবে? লাআল্লাকুম তুরহামুন, যদি তোমরা মনের কান দিয়ে শোনো আর নীরব নিথর হয়ে যাও, আল্লাহ বললেন তোমাদের উপর রহমত হবে। জোরে বলেন, আরো জোরে বলেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। এদিক ওদিকে মন দেন না ভাই আমার, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। যতক্ষণ থাকবে কোরআন হাদিসের কিছু কথা, গল্প কাহিনী কিচ্ছা যাব না, কোরআন হাদিসের মানদণ্ডে কিছু কথা আমি আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আব্বা জান আমার ভাই জানেরা, মহান আল্লাহ আবার জানালেন, ও পৃথিবীর মানুষেরা, ও সাহাবীরা, তোমরা মনে রাখো, আমি রাসূলুল্লাহ বলছি, ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদা, আমি নবী বলছি তামাম পৃথিবীতে যত নবী এবং রাসূল এসেছেন, সমস্ত নবীর উম্মতের জন্য যেখানে সেখানে সেজদা দেওয়ার অধিকার ছিল না, যেখানে সেখানে সেজদা দিলে সেজদা আদায় হবে না। কিন্তু আমার নবী বললেন, আমার জন্য মহান আল্লাহ পাকের পক্ষ থেকে পাওয়া তামাম পৃথিবীর জায়গাটা আমি মহান আল্লাহ পাকের নবী বলছি, আমার জন্য এবং আমার নবীর জন্য সেজদা দেওয়ার জন্য জায়েজ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্যান্য নবী যারা এসেছেন, নির্দিষ্ট ইবাদতখানায় সেজদা না দিলে তাদের সেজদা আদায় হবে না। কিন্তু আমরা আমাদের নবীর কাছ থেকে হক বুঝে পেয়েছি, আমাদের জন্য পৃথিবীর যেথায় আপনি সেজদা দেবেন, নামাজ পড়বেন, সে নামাজ আপনার আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। মনে ভাবুন আপনি সফর করছেন কি মাঠে আছেন, নামাজের সময় হয়েছে, বাড়ি এসে যদি মসজিদে এসে পড়তে যান নামাজ কাজা হবে। এজন্য যদি আপনি সেই মাঠে ওযু করে পবিত্র অর্জন করে নামাজ পড়েন, আল্লাহ বলছেন আমার আখিরি জামানার উম্মতদের জন্য তামাম পৃথিবীটাকে আমি পবিত্র করে দিয়েছি, যেখানে সেজদা দেবে সেই সেজদা আমি আল্লাহ কবুল করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্বা জান আর ভাই জানেরা, আমি এক নম্বরে আপনাকে জানিয়েছি মহান আল্লাহ পাকের নবীর ওসিলায় আমরা আখিরি জামানার উম্মত, আমরা শ্রেষ্ঠত্বের অধিকারী হয়েছি। দুই নম্বরে মহান আল্লাহর নবী জানিয়েছেন আমার উম্মতের জন্য এবং আমার জন্য এই অফার আছে, যারা ওযু করবে ওযুর অঙ্গ থেকে তাদের নূর চমকাবে। ও বাবাজি আমার শুনে রাখুন, আমি আপনাকে হাদিস দিয়ে বুঝিয়েছি, মহান আল্লাহ পাকের নবীর ওসিলাতে আমরা পেয়েছি যুদ্ধের মালগুলো আমাদের জন্য খাওয়া হালাল। চতুর্থ নম্বরে মহান আল্লাহর নবী জানিয়েছেন তামাম পৃথিবীটা আমার এবং আমার উম্মতের জন্য, আমার এবং আমার উম্মতের জন্য সিজদা দেওয়া যায়, যেখানে সিজদা দেবে সেখানে সিজদা আদায় হয়ে যাবে। ও জওয়ানেরা, যুবকেরা মনে রাখুন, 5 নম্বরে নবী আবার জানিয়েছেন ওয়াজুইলাতিল আরদু মাসজিদান ওয়া তাহুরা, শুধু নামাজের জন্য আমার সিজদার জন্য জায়েজ করেছে তাই নয়, বরং মহান আল্লাহর নবী বললেন ও আমার সাহাবীরা মনে রাখো, আমি রাসূলুল্লাহ বলছি তামাম পৃথিবীর মাটিগুলো, তামাম পৃথিবীর মাটি দিয়ে আমার এবং আমার উম্মতের পবিত্রতা অর্জন করা যায়। জোরে বলুন, মাটি দিয়ে কি করা যাবে? পবিত্রতা অর্জন করা যাবে। আমরা যদি পানি ব্যবহারে অক্ষম হই, অনেক সময় শারীরিক অসুস্থ, পানি ব্যবহার করা যাবে না কিংবা পানি পাওয়া যাচ্ছে না, এই ক্ষেত্রে আমাদের জন্য তায়াম্মুম করে পানি ব্যবহার করা যাবে, তায়াম্মুম করে পবিত্রতা অর্জন করা যাবে। কিন্তু ব্যাগের কোন নবীর উম্মতের ব্যাপারে এই নির্দেশিকা, এই অনুমতি ছিল না যে পানি পাওয়া না গেলে, পানি ব্যবহারের কন্ডিশন না হলে সে মাটি দিয়ে তায়াম্মুম করতে পারে। তায়াম্মুম বোঝেন আপনারা? বোঝেন? আরেকটু বুঝেন। তায়াম্মুমটা হলো আপনি অপবিত্র, আপনার ওযু দরকার, কিন্তু পানি নেই কিংবা পানি ব্যবহারের কন্ডিশন নেই, হাত এইভাবে ধরবে, মাটিতে মারবে, ঝেড়ে ফেলবে, ওই হাতটা মুখে মাসা করে নেবেন, আবার মারলেন, ডান হাত দিয়ে বাম হাত, বাম হাত দিয়ে ডান হাত ঘষে নিলেন, আপনি এখন পবিত্র, আপনি এখন নামাজ পড়তে পারবেন, আপনি এখন কোরআন তেলাওয়াত করতে পারবেন। জোরে বলে সুবহানাল্লাহ।
তাহলে এটা অন্য নবীর উম্মতদের জন্য ছিল না, কাদের জন্য? আমার নবীর ওসিলায় আমরা পেয়েছি। শুধু নবীর জীবনের শুনে বাড়ি যাবো আর নারায় তাকবীর সুবহানাল্লাহ, এসবগুলো জানতে হবে না। নবীর ওসিলায় কি কি পাচ্ছি, নবী তার হক আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন কিনা সেটা জানতে হবে কিনা। আব্বা জান আমার ভাই জানেরা, ও জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ানেরা, মায়েরা, বোনেরা, মনে রাখুন, নবী আমার কোন এক যুদ্ধ করে যুদ্ধ থেকে নবী ফিরছেন, সঙ্গে আছেন নবীর অসংখ্য সাহাবীরা এবং আমাদের আম্মা জান নবীজির বিবি হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, তিনিও নবীর সঙ্গে আছেন। কিন্তু দেখতে পাওয়া গেল মাগরিবের নামাজের সময় হয়ে গেল। আল্লাহ পাকের নবী বললেন, ও আমার সাহাবীরা, আমরা এখানে মাগরিবের নামাজ আদায় করব। সাহাবীরা সকলেই দাঁড়িয়ে গেলেন, সকলেই নবীজির সঙ্গে মাগরিবের নামাজটা আদায় করলেন। কিন্তু দেখতে পাওয়া গেল আর একটুখানি গেলে মদিনাতুল মুনাওয়ারা। সাহাবীরা মনে মনে ভাবলেন, আমরা আজকে এশার নামাজটা আমরা ঘরে যেয়ে আমাদের জায়গায় যেয়ে মদিনায় যেয়ে আদায় করব। কিন্তু না না, আমার নবী বললেন, ও আমার সাহাবীরা, আমরা এখানে এশার নামাজ আদায় করব, শুধু তাই নয়, আমরা এখানে ফজরের নামাজটাও আদায় করব। রাত কাটিয়ে আমরা আগামীকাল ফজরের নামাজ পড়ে এখান থেকে বিদায় নেব। এই নবী এই কথা বলার সঙ্গে সঙ্গে সাহাবীরা তাঁবু ফেলে দিলেন, কারণ তাঁবু তৈরি করার সরঞ্জাম সাহাবীদের কাছে সব সময় থাকতেন। ও মিয়াজি শুনে রাখুন, নবীর সাহাবীরা অনেকদিন যেহেতু বাড়ি যাওয়া হয় না, যুদ্ধের ময়দানে সফরে সফরে সময় কেটেছে। এখন যখন একটু দূরে বাড়ি, নবীর সাহাবীরা ভাবলেন বাড়িতে যেয়ে নামাজ আদায় করব, বিবির সঙ্গে দেখা হবে, সন্তানদের সঙ্গে দেখা হবে, পরিবারের মানুষদের সঙ্গে দেখা হবে। আমরাও যখন সফরে যাই, আমরা যখন কাজের জন্য কেউ বা দিল্লিতে কেউ বা বোম্বাইতে যাই, দেখতে পাওয়া যায় যখন বাড়ি আসি তখন দ্রুত বাড়ি ফেরার তামান্না জাগে। কথা ঠিক কিনা? ও জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ানেরা মনে রাখুন, কিন্তু নবীর সাহাবীদেরও সেম ব্যাপার, মনের ভিতরে তামান্না হলো রাত বাড়িতে কাটাবো, কিন্তু না না, নবী এসে অর্ডার দিলেন, ও আমার সাহাবীরা, এখানে তাঁবু গেড়ে দাও, আমরা এখানে রাত কাটাবো, আমরা এশার নামাজ আদায় করব, ফজরের নামাজ আদায় করব, আগামীকাল সকালবেলা বাড়ি ফিরবো। কিন্তু না না না, কোন সাহাবী দ্বিমত পোষণ করলেন না। সাহাবীরা নবীর কথা শুনে তার সেই তাঁবু ফেলে দিলেন, তাঁবু ফেলে দিলেন। তাঁবুতে দাঁড়িয়ে যার কাছে যা পানি ছিল ওযু করলেন, এশার নামাজ আদায় করলেন। সকলের কাছে পানি শেষ হয়ে গেল। নবী বললেন, রাত আমরা কাটাবো, ফজরের নামাজ পড়ে আগামীকাল বাড়ি ফিরবো। ও জওয়ানেরা, যুবকেরা, মুরব্বি আনেরা মনে রাখুন, এমন সময় আম্মা জি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার গলায় একটা হার ছিল, ওই গলার হারটা হারিয়ে গেছে। নবী আমার কয়েকজন সাহাবীকে বললেন, ও আমার সাহাবীরা, আমার বিবি আয়েশার গলার হার হারিয়েছে, তোমরা একটু যেয়ে তলব করো, হার খুঁজে পাওয়া যায় কিনা। হার পাওয়া যায় কিনা দেখো। মেয়েরা হার পরতে পারে না? পারে না? কথা বল, পারে। পুরুষরা পারে না। পুরুষের জন্য কি হারাম? তো এখন গহনা, সোনার আংটি, সোনার হার যা মেয়েদের জন্য জায়েজ কিন্তু পুরুষের জন্য জায়েজ নয়, তা পুরুষেরা এখন করছে না? পড়ছে না? কিন্তু আমার যুবক ভাইরা, আর যদি পর্দার কথা বলি তাহলে তো আরো অনেক ব্যাপার। এখন সে মেয়েদের জামা কাপড় আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, আর আমার যুবক ভাইদের জামা কাপড় এত ছোট, সে উঠতে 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 একদম সেই সদর আগলা। এখন কি বাজারে গেলে ভালো প্যান্টের থেকে ছেঁড়া প্যান্টের দাম বেশি। কথা ঠিক বলছি না ভুল?
আব্বা জান আমার ভাই জানেরা, ও জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ানেরা মনে রাখুন, নবী আমার জানিয়েছেন, লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা। আবার নবী জানিয়েছেন, আমার নবী জানিয়েছেন, আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসাই ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বিন রিজালি। ও পৃথিবীর মানুষ, তোমরা মনে রাখো, আমার রাসূলুল্লাহ অভিশাপ দিয়েছেন, আমার নবী বদদুয়া করেছেন ওই সমস্ত যুবকদের জন্য, ওই সমস্ত মানুষদের জন্য যারা পুরুষ হয়ে জন্মেছে অথচ মহিলাদের রীতিনীতিকে অনুসরণ করে, মহিলাদের মতো কার্যাদি তাদের চেহারায় ভেসে ওঠে। আবার নবী জানালেন, ও নারী জাতিরা, আমি ওই নারী জাতির উপরে আমি বদদুয়া করছি, লানাত করছি, যে নারীরা নারী হয়ে জন্মানোর পরে পুরুষের বেশভূষা তারা পরিধান করে। আমি রাসূলুল্লাহ বলছি, তাদের জন্য আমি নবী আমার অভিশাপ, আমি নবী আমি আমার তাদের জন্য বদদুয়া। এই জন্য যুবক ভাই পায়ে ধরে বলে যায়, নবীর লানাতের কাছে যাবে না। মেয়েদের বেশভূষা, তাদের পোশাক আদি আমরা ব্যবহার করতে পারবো না। গহনা তো পুরুষের জন্য, মহিলার জন্য, আমরা পুরুষ হয়ে গহনা কেমনে ব্যবহার করি? নবীর বিবি আয়েশার হার হারিয়ে গেল, সাহাবীরা খুঁজতে গেলেন, কিন্তু না না, সাহাবীরা সে হার খুঁজে পেলেন না।
কন্ডিশন আছে আলোচনা নাকি? সাহাবীরা হার খুঁজে পেলেন না। এশার নামাজ হলো, সাহাবীরা তাঁবুর ভেতরে যেয়ে শুয়ে পড়লেন।
একটু কলেমা শরীফের জিকির সকলে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ।